লাইফে বন্ধু বান্ধব থাকা খুবই দরকার। আমার লাইফে কোনো বন্ধু বান্ধব নেই, কোনো পার্সোনাল লাইফ নেই আমার। আমার লাইফটা পুরোটাই পাবলিক হয়ে গিয়েছে, সব কিছু ক্যামেরার সামনে চলে এসেছে। হ্যালো বন্ধুরা, আমি পায়েল, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর আমি আজকে ভিডিওটা কন্টিনিউ করছি কিছু পার্সোনাল কিছু কথাবার্তা দিয়ে, যে কথাগুলো আমার মনে হয় যারা আমাকে ভালোবাসো, যারা আমার ব্যাপারে অনেক কিছুই জানো, যেহেতু আমার লাইফটা not so private life, it is kind of like public life. তো আমি সবসময় ভ্লগস করি, ভিডিওস করি, তো তোমরা জানো যে পায়েল মানে কি করতে পারে বা পায়েল কীরকম। হ্যাঁ, আমি হয়তো অনেক কিছু ভুল করেছি, অনেক ঠিক কাজ করেছি। আমি যেগুলো ঠিক করি আমি কোনোদিন বলি না যে আমি এটা ঠিক করেছি, এটা আমি মানে প্রাউড যে আমি এগুলো করব, আমার এটা ওই সেটা তাই, আমি কোনোদিন এইসব কথা নিয়ে ডিসকাস করি না। এবার বনু বাইরে যাও। এবার আমার মনে হলো যে আমার কিছু কথা, যেহেতু আমার লাইফটা আর খুব একটা প্রাইভেট না, তো আমার মনে হলো কিছু কথা আমার সত্যি ক্লিয়ার করা, দাঁড়াও এটা সেট করি। হ্যাঁ, তো আমার মনে হলো আমার কিছু কথা সত্যি ক্লিয়ার করে বলাটা খুব দরকার। এবার ক্লিয়ার ইন the sense, তোমরা একটা ভিডিও দেখেছিলে, যেই ভিডিওটাতে আমি বলেছিলাম যে আমি এরকম আর ভিডিও ফিডিও করব না, তো আমি আমার সোশ্যাল মিডিয়া যা অ্যাকাউন্ট আছে যা আছে আমি সোশ্যাল মিডিয়া থেকে পুরোপুরিভাবে ভ্যানিশ হয়ে যাবো, মানে আমি আর সোশ্যাল মিডিয়া বা এরকম জাতীয় কোনো কিছুতেই আমি আর থাকবো না, আমি বলেছিলাম। তবে সেটা বলার পর হ্যাঁ, মিক্স রেসপন্স তো আসবেই, অনেকের অনেক কথা, অনেকে আমাকে অনেক কথাই বলেছো, যে কেউ কেউ বলেছো যে না দিদি প্লিজ তুমি করো না, কারোর চাপে পড়ে তুমি কেন এগুলো ডিলিট করে দেবে, তুমি একটা জায়গায় গেছো, অনেক কষ্ট করেই গেছো, শুধুমাত্র তুমি তো নয়, তাছাড়া আরো হাজারজন আছে যারা তোমার, তুমি তো কিছুই না, তোমার থেকে পাঁচ লাখ গুণ বাজে কাজ করছে, তারা ভালোভাবে বেঁচে আছে, মাথা উঁচু করে বেঁচে আছে, তুমি সেই হিসেবে তুমি কিছুই করছো না, নিজের নিজে ভালো রাখা যায়। অনেকে অনেক ভালো কথা বলেছো, অনেকে আমাকে কল করেছো, অনেকে ফোন করে আমাকে ভালো ভালো কথা বলেছো, তার জন্য আমি অনেক থ্যাঙ্কফুল, তার জন্য আমি তোমাদের সকলের কাছে অনেকটা বেশি থ্যাঙ্কফুল। বাট এবার প্রবলেমটা হলো যে আমি কেন এগুলো করলাম। আমি দেখো তোমাদের সাথে যখন সব কিছু শেয়ার করি তখন আমার মনে হয় আর সেরকম কিছু প্রাইভেট রাখার মতো জিনিস আমার নেই যে আমি তোমাদের কাছ থেকে লুকিয়ে রাখবো, তোমাদেরকে বলবো না, তো এটা একটা ব্যাপার। তো আমি ওমা আস্তে কথা বলো, আস্তে কথা বলো, তো ওটা একটা ব্যাপার। এবার ওই কি বলে কি বলে রুটি আনতে দিচ্ছে, তরকা আনতে দিচ্ছে, রান্না করেনি রাতে, তো ওই কি অর্ডার করবে সেগুলো বলছে, তাই বললাম আস্তে কথা বলো, তোমরা আবার যেন উল্টো পাল্টা কিছু ভেবো না। আচ্ছা, তো এটা হচ্ছে জিনিসটা। আমার কিছু কিছু ইদানিংকালে আমি দেখছি আমার বন্ধু বন্ধুর থেকে শত্রুর সংখ্যা অনেক বেশি হয়ে গেছে। আমার খুব কম বন্ধু বান্ধব, আমার খুব একটা বেশি বন্ধু বান্ধব নেই। আমি পছন্দও করি না সবার সাথে এন্টারটেইন করতে বা নিজে এন্টারটেইন হতে। আমি একেবারেই খুব সাদামাটা মানুষ। আমার সাথে যে মিশে যাবে একবার, সে আমার সাথে সারা লাইফ থাকবে, তাকে আমি কোনোদিন এদিক ওদিক করতে দিই না। সে বন্ধু হোক, ভালোবাসার মানুষ হোক, যেই হোক। আমি তো বড় হয়েছি, সুতরাং আমি এইসব কথা বলতেই পারি, আমার কোনো আপত্তি নেই সেটা জানাতে, বা তোমাদেরকেও জানাতে কোনো আপত্তি নেই। তো আমার লাইফে মানে সেরকম কেউ নেই, বা সেরকম কোনোদিন আমার মনের মতো কেউ আসেনি। আর আমি জানি না, আমার ভাগ্যেই হয়তো নেই। সবার ভাগ্য ভালো হয় না, কারোর কারোর ভাগ্য খারাপও হয়, আর সেই যাদের ভাগ্যগুলো খারাপ হয় তাদের মধ্যে হয়তো আমি একজন। তো যাই হোক, আজকে বেরিয়েছিলাম একটুখানি, ডাক্তারের কাছেও গেছিলাম, তারপর ওখান থেকে এসেছি। এসে তারপর আমার নিজেরও শরীরটা ভালো নেই দু তিন দিন ধরে, নিজেও ভাবছি যে কি করব কি না করবো এইসব নিয়ে ভাবছিলাম। তো তারপর ইদানিংকালে আমি একটা জিনিস দেখলাম যে মানে আমি আমরা যত মানে মানুষকে ভালো করি, যতই ভালো করি, আমরা কোনোদিন কোনো মানুষের কাছে পুরোপুরিভাবে ভালো হতে পারি না, কোনোদিনই পারি না। মানে কোনো মানুষই আমরা পারি না। যতই মানুষের জন্য ভালো করি, যতই ভাবি যে না থাক আজকে প্রবলেম আছে, কালকে হয়তো প্রবলেমটা থাকবে না, কালকে হয়তো ঠিক হয়ে যাবে, যতই ভাবি সেই জিনিসগুলো কোনোদিন চেঞ্জ হয় না। আমি জানি না কেন এগুলো হয়। আজকে আমাকে অনেকে আমাকে অনেকে বলেছো যে হ্যাঁ ভিডিও করা ছেড়ে দিয়েছো, খুব ভালো, একদম ভিডিও করো না, তোমার ভিডিও না আসলে মনে হয় ইন্টারনেটটা খুব সুখী হয়ে যাবে, একটা ইন্টারনেটটা আলাদা জগৎ তৈরি হয়ে যাবে তুমি না আসলে, খুব ভালো। কিন্তু তার পাশে পাশে অনেক মানুষ আমাকে বলেওছো যে না তুমি যেও না, মানুষ পৃথিবীতে আসে মানে সরি লাইফে আসে যায়, তাদের জন্য তুমি কেন নিজেকে চেঞ্জ করবে। আর সত্যি কথা বলতে আমি আমার কোনোদিন ভাবিনি যে আমি কোনো জব করব বা কিছু, আমার কখনো মনেই হয়নি যে আমি জব করব কোনো কারোর, হ্যাঁ এটা করলে না কেন, ওটা হলো না কেন, এটা সাবমিট হয়নি কেন, এটা এই টাইমে ওটা সেই টাইমে, আমার এরকম আমার না মানে আমার এরকম হয় না। তো ওটা নিয়ে তারপর ওইসব নিয়েই আর কি। তো আমার মনে হয়েছিল যে ভিডিও করলে হয়তো আমি হ্যাপি থাকবো, আমি হ্যাপি ছিলামও। তারপর মাঝখানে কী হলো আমি বুঝতে পারলাম না। হঠাৎ করে আমার পরশু দিন রাতে খুব শরীর খারাপ ছিল, প্রচণ্ড বেশি শরীর খারাপ ছিল। তো আমি একটা জিনিস বুঝলাম যে মানে আলটিমেটলি কেউ কারণ না, আলটিমেটলি তুমি তোমার নিজেরই একটা টাইম পর একটা টাইমের পর বাবা মাও বাচ্চাদেরকে ছেড়ে দেয় যে এবার তুমি তোমার মতো ইন্ডিপেন্ডেন্ট হও, তুমি তোমার ফিউচার নিজে ক্রিয়েট করো। একটা সময় পর বাবা মাও ছেড়ে দেয়, লাইফ পার্টনার যারা আসে ফিউচারে, হয়তো আমারও আসবে ফিউচারে, সবাই তো কেউ তো আর থেমে থাকে না কারোর জন্য। আমার হয়তো ভাগ্যে কোনো ভালো মানুষ আছে, তারাও আমার আমার জন্য আসবে। তো ওটাই আর কি, ইন্ডিপেন্ডেন্ট হওয়াটা খুব দরকার। তো আমি ভাবলাম যে না আমি হয়তো ভিডিও টিডিও করছি, হয়তো ভিডিও ফিডিও করে আমি হয়তো এতটা এক্সস্টেড হয়ে গেছি, এত ফোন অ্যাডিক্টেড হয়ে গেছি, সেজন্য হয়তো আমার পার্সোনাল লাইফে কিছু প্রবলেমস আসছে। বাট না, আলটিমেটলি আমি বুঝলাম যে পরশুদিন যখন আমার খুব শরীর খারাপ ছিল তখন বুঝলাম যে লাইফে নিজের জন্য কেউ নেই, নিজেকেই থাকতে হয়। নিজের শরীর খারাপ হলে নিজেকে উঠে ওষুধ খেতে হয়, জল খেতে হয়, শরীর ঠিক হয়, আবার নিজেকেই উঠে দাঁড়াতে হয়। তো এতদিন আমি এই যে বললাম, কালকে বললাম যে, কাল না পরশু দিন I guess আমি ভিডিও দিয়েছিলাম যে আমি আর কোনোদিন ভিডিও করবো না। তো সেই রেসপন্সটা আমি সেটা ইনস্টাগ্রামেও দিয়েছিলাম, তারপর এতেও দিয়েছিলাম, ফেসবুকেও দিয়েছিলাম। তো যাই হোক, ওটাই বুঝলাম আর কি। আমার এখনও জ্বর, আমার এখনও শরীরটা খুব একটা ভালো না, ডাক্তারের কাছ থেকে এলাম আর তাও এখনও জ্বর। তো এটাই আর কি, আমি কন্টিনিউ করব, আমি যেটা যা করছি কন্টিনিউ করব, তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো। আর আর কিছুই না, আমি জানি না আমি কতদিন, এনিওয়েজ, তো বেশি ডিপে গিয়ে লাভ নেই, যতটা আছে ততটাই থাক। আর ভিডিওটা পুরোটা যারা দেখলে তাদের এই ব্যাপারটাকে নিয়ে কি মনোভাব, যে এই ভিডিও করার ব্যাপারটা বা এই যে ভিডিও করব বলছি বা কিছু, এই ব্যাপারটাকে নিয়ে তোমরা কতটা কি ভাবলে আমাকে কমেন্টে জানিও। তোমাদের যদি মনে হয় যে না, পায়েল ভুল করছে, পায়েলের হয়তো সত্যিই সোশ্যাল মিডিয়াতে থাকা উচিত নয়, ওর যদি লাইফে এতটাই প্রবলেমস আসছে, পার্সোনাল লাইফে এগুলো হচ্ছে, তাহলে ও হয়তো it's better getting off, তোমাদের যদি এটা মনে হয় সেটাও আমাকে জানিও। আর সত্যি কথা বলতে আমার একটা ভুল কি, আমার সবথেকে বড় ভুল হলো আমি লাইফে কোনোদিন কোনো বন্ধু বান্ধব রাখিনি। আর আমি মনে করি, মানে আমি ইদানিংকালে যে এগুলো দেখে, ঘটনাগুলো দেখে আমার যা মনে হচ্ছে যে তাছাড়াও আমার কোনো বন্ধু বান্ধব নেই। তো এটা খুব বাজে জিনিস, সকলের লাইফে একটা একটা অন্তত ভালো বন্ধু থাকা খুব দরকার, একটা দুটো তিনটে চারটে। আমার বন্ধুবান্ধব আছে, আমার স্কুলের বন্ধুবান্ধব আছে, তাদের সাথে হয়তো আমার খুব ভালো সম্পর্ক, তাদের সাথে দেখা হলে হয়তো আমি তাদেরকে ছেড়ে কোথাও যেতেই পারবো না, এমন ভালো বন্ধুবান্ধব। বাট আমি তাদের সাথে রোজ দেখা করতে পারি না, নিজের কিছু কাজ থাকে, তারা বিজি থাকে, সবাই সবার লাইফে বিজি। তো এটা একটা ব্যাপার। আর আর কিছুই না, এটাই জাস্ট আমার ভুলটা প্রথম থেকে আমি করে ফেলেছি, এখন আমার আর কিছু করার নেই। এখন আমি আমার লাইফটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কী কী করা যায় সেগুলো আমি চেষ্টা তো করছি, আপ্রাণ চেষ্টা করছি। আর তোমরা সাপোর্ট করো আমাকে, জানিও যে ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো। আর মেন কেমন লাগার থেকেও বড় কথা তোমরা কি ভাবো। এই পুরো ভিডিওটা আমি আমার নিজের পুরো এক্সপিরিয়েন্সটা তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরা কি ভাবো আমি জাস্ট সেইটাই জানতে চাই, সেটাই তোমরা কমেন্ট করো যে আমরা এটা ভাবছি, পায়েল তুমি এটা করো, এটা বেস্ট হবে তোমার জন্য।